রবিবার শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের অন্তর্গত মাটিগাড়া থানা এবং গ্রেটার লায়ন্স ক্লাবের যৌথ উদ্যোগে মাটিগাড়া থানায় আয়োজিত হলো বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। চক্ষু পরীক্ষার পাশাপাশি রক্তচাপ পরীক্ষাও করা হয় এদিন। দুস্থ মানুষদের কথা মাথায় রেখে এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় এদিন। বিশিষ্ট চিকিৎসক দ্বারা বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয় এবং রক্তচাপ ও সুগার টেস্ট করা হয়। প্রায় দুশো জন সাধারণ মানুষ এই চক্ষু পরীক্ষা শিবিরে নিজেদের চক্ষু পরীক্ষা করান।
আগেরটা না এটা? ঠিক আছে, না কিন্তু খবরের কাগজে এই সাইজে থাকবে। হ্যাঁ, দেখেন, এটা দেখতে পাচ্ছেন? সবই ঠিকই আছে। হ্যাঁ, বাহ, এবার দেখবেন সব ঠিক আছে। হ্যাঁ, চুয়াত্তর।
दो मिनट निकलने दीजिए आप।